দেখুন মিস্টার জংকুক, আপনার স্ত্রী অপারেশন করলে সুস্থ হবে ঠিকই, কিন্তু তার স্মৃতিশক্তি চলে যেতে পারে। যদি ব্রেন টিউমার হতো তাহলে ওনাকে বাঁচানো খুব মুশকিল হয়ে যেত, কিন্তু যেহেতু টিউমারটা ব্রেনে নয় সেহেতু উনি ঠিক হবে, তবে ওনার স্মৃতিশক্তি দুর্বল হবে। ওনাকে কোনোভাবেই চাপ দেওয়া যাবে না কিংবা জোর করে কিছু মনে করানোর চেষ্টাও করা যাবে না। জংকুক ডাক্তারের কথা শুনে খুব চিন্তায় পড়ে গেল। তে যদি সব ভুলে যায় তাহলে কাকে নিয়ে বাঁচবে জংকুক? ডাক্তার আবারও বললেন, আমি এসব কথা আপনাদের আগে থেকেই জানিয়ে রাখলাম, যদিও বাকিটা ওনার ইচ্ছে, উনি চাইলে ভালো রাখতে পারে, কিন্তু আমার অভিজ্ঞতা থেকে আমি যেটা বুঝলাম সেটা বললাম। আর ওনার অপারেশনের জন্য পাঁচ লাখ টাকা লাগবে। চিন্তার উপর চিন্তা, এখন পাঁচ লক্ষ টাকাও তো জংকুকের কাছে নেই। সেদিনের মতো জংকুক আর তে ওখান থেকে চলে আসে। তে তো শুধু কান্নাই করে চলেছে আর বলছে, আমি অপারেশন করাবো না জংকুক, আমি ভুলে যেতে চাই না কিছু। তে তুই ভুলে গেলেও আমাদের সাথে তো থাকবি, কিন্তু অপারেশন না করালে তোর যদি কিছু হয়ে যায় তাহলে আমিও বাঁচবো না, কিন্তু তুই বেঁচে থাকলে আমি আমার বেঁচে থাকার শক্তি পাবো। তাহলে বল তুই কি চাস? তার মানে তুমি আমাকে অপারেশন করাবে? হ্যাঁ, তোকে অপারেশন করতেই হবে তে সোনা, কিন্তু এতগুলো টাকা তুমি কোথায় পাবে? জংকুক থেকে জড়িয়ে ধরে বলল, আমার বউয়ের জন্য আমি সব করতে পারি, তুই শুধু মনে সাহস রাখ। মুখে থেকে সাহস দিলেও ভিতরে ভিতরে চিন্তার শেষ নেই জংকুকের। জংকুক মনে মনে ভেবে দেখলো, এখন যদি ও নিজের বাবার কাছে টাকা চায় তাহলে সারা জীবন জিন একটা খোঁটা দেবে যে আমার টাকায় নিজের জীবন পেয়েছিস তে। যদিও এখন থেকে অনেক ভালোবাসে, কিন্তু বউ শাশুড়ি হলেও কথা উঠতে পারে, তাই বাবার কাছ থেকে টাকা নেবে না। তাহলে কি করবে? তাহলে কি তের বাবা? কিন্তু ওনার কাছে তো এতগুলো টাকা থাকবেই বা কিভাবে? যাই হোক, আমি নিজে আগে চেষ্টা করে দেখি। তেকে বাসায় রেখে জংকুক খাবার নিয়ে আসতে গেল। এখানে এসে একটা বাসা ভাড়া নিয়ে সেখানে উঠেছে জংকুক আর তে। নিচে গিয়ে বাড়িতে ফোন করলো জংকুক। তে বাবার সাথে কথা বলে বলল ওর বাইকটা বিক্রি করার ব্যবস্থা করতে। অনেক প্রিয় ছিল বাইকটা, কিন্তু তবুও ভালোবাসার মানুষটির জন্য যে কোনো কিছু করতে রাজি জংকুক। জংকুকের বাইক বিক্রির কথা শুনে তের বাবা চিন্তায় পড়ে গেলেন। তের মাও অনেক ভেঙে পড়লেন। জংকুক পরিষ্কার করে বুঝিয়ে বলেনি, শুধু বলেছে বাইকটা বিক্রি করে যেন টাকাগুলো ওর কাছে পাঠায়। জংকুকের মা এসব শুনে জংকুককে ফোন করে বললেন, জংকুক, তুমি নিজের বাইক কেন বিক্রি করতে চাচ্ছ? জংকুক প্রথমে বলতে না চাইলেও মায়ের জোড়াজুড়িতে বাধ্য হয়ে সবটা খুলে বললেন। জিন বুঝলেন যে ছেলে এই বাইক কেনার জন্য কতটা কষ্ট করেছে, নিজে ছাড়া এই বাইক কাউকে ধরতে দেয়নি, সেই বাইক বিক্রি করতে চাচ্ছে তের জন্য। কতটা ভালোবাসলে প্রিয় জিনিসের মায়া ত্যাগ করে। তাই আর কিছু না ভেবে তিনি জংকুকের বাবাকে বলে তের অপারেশনের সব খরচ দিয়ে দেয়। রাতে তে জংকুকের বুকে মাথা রেখে শুয়ে আছে। জংকুক ভাইয়া, আমি ভুলে গেলে আমাকে সব মনে করিয়ে দেবে তো? হ্যাঁ রে পাগলি, তোকে সব মনে করিয়ে দেব, কিন্তু তবুও যদি মনে না পড়ে তাহলে? তবুও যদি মনে না পড়ে তাহলে নতুন করে ভালোবাসতে বাধ্য করব তোকে, কিন্তু তবুও তুই শুধু আমারই থাকবি। কেটে গেল আরো দুইটা দিন। আজ তের অপারেশন। সকাল থেকে মেয়েটা জংকুককে জড়িয়ে ধরে কান্না করেই যাচ্ছে। জংকুক কিছুই বলছে না, তের কপালে গালে অজস্র চুমু দিয়ে যাচ্ছে আর জড়িয়ে ধরে মনে মনে বলছে, তাই যেন হয়, আমার তে আমাকে ভুলে গেলে আমি মেনে নিতে পারবো না। ওটিতে যাওয়ার আগে মুহূর্ত পর্যন্ত তে জংকুকের হাত ছাড়েনি। তেকে অপারেশন থিয়েটারে ঢোকানোর সাথে সাথে জংকুকও কান্না করে ওঠে। আমি তোমাকে ভুলবো না জংকুক ভাইয়া, দেখো আমার সব মনে থাকবে, আমি কিছু ভুলে যাব না। কান্না করছে, পাগলের মতো কান্না করছে। আশেপাশে সবাই তাকিয়ে আছে জংকুকের দিকে। জংকুকের পাগলামি দেখে ইতিমধ্যে অনেকের চোখে পানি এসে গেছে। কতটা ভালোবাসলে বউকে অপারেশন থিয়েটারে ঢোকানোর সাথে সাথে স্বামীও কান্না করে ওঠে। জংকুক কান্না করছে আর বিলাপ করছে, প্লিজ তে, আমাকে ভুলে যাস না, তুই রাগ করবি, অভিমান করবি, আমি সব মেনে নিব। তোর যখন যা চাই আমি তাই তোকে এনে দিব, কিন্তু তবুও তুই আমাকে ভুলে যাস না। দেড় ঘন্টা পর তেকে ওটি থেকে বের করে আলাদা একটা রুমে রেখেছে। তের জ্ঞান এখনো ফেরেনি। জংকুক বারবার জানালা দিয়ে দেখছে, স্লাইন চলছে। রাত বাজে এগারোটা। তের ঘুমন্ত মুখটার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে জংকুক। হঠাৎ মনে হলো তে একটু নড়ে চড়ে উঠল। জংকুক সাথে সাথে ডাক্তারকে ডেকে নিয়ে আসে। ডাক্তার তেকে দেখে বলে, আপনি ধৈর্য হারাবেন না জংকুক, আপনার স্ত্রী জ্ঞান ফিরেছে, কিন্তু তাকে কোনোভাবেই উত্তেজিত করা যাবে না। ঠিক আছে ডাক্তার। ডাক্তার চলে গেল। জংকুক তের পাশে আবারও বসে। তে আস্তে আস্তে চোখ মেলে তাকায়। জংকুক খুশি হয়ে তেকে জড়িয়ে ধরে। তে শুধু এক দৃষ্টিতে তাকিয়ে আছে জংকুকের দিকে। জংকুক তার কপালে একটা ভালোবাসার পরশ দিয়ে বলে, আমাকে ভুলে যায়নি আমার তে, ওর সব মনে আছে। জংকুককে অবাক করে দিয়ে তে বলে, কে আপনি? এই কথাতেই যেন জংকুকের হাত পা কাজ করা বন্ধ করে দেয়। তাহলে কি সত্যি আমার তে আমাকে ভুলে গেছে?
আর কখনো কি আমাকে চিনতে পারবে না? হাসপাতালে তিন দিন থেকে বাড়ি ফেরার সমস্ত ব্যবস্থা করে জংকুক। এই তিন দিন তেকে খাইয়ে দেওয়া থেকে শুরু করে সমস্ত কাজ জংকুক করেছে। তে শুধু সেদিনই কথা বলেছিল, কে আপনি, এছাড়া তে আর কোনো কথাই বলেনি। ডাক্তার বলেছে ওনার কিছুই মনে নেই, তবে পুরনো কিছু দেখলে আস্তে আস্তে অনেক কিছুই মনে পড়বে, কিন্তু এখন জোর করা যাবে না। এতে স্মৃতিশক্তি ফিরে আসার বদলে উনি মানসিক ভারসাম্য হারাতে পারে। এই জন্য জংকুক একদম চাপ দেয়নি তেকে। তে কিছু না বলে চুপ করে আছে। জংকুকও নিজের মতো সব করে যাচ্ছে। তবে জংকুক মাঝে মাঝে তেকে হাসানোর জন্য আজগুবি কিছু করে, যেমন হঠাৎ করে পড়ে যাওয়া, আবার ফোনে হাসির ভিডিও দেখানো, এমন অনেক কিছুই করছিল, কিন্তু তে একটুও হাসেনি। জংকুক তেকে এখনো আগের কোনো ছবি দেখায়নি। যদি তে মনে করার চেষ্টা করে তাহলে বিপরীত হতে পারে। কিছুদিন পর যখন তে হাসবে বা কান্না করবে তখন আস্তে আস্তে মনে করানোর চেষ্টা করবে। একদিন পর তে আর জংকুক বাড়ি ফিরে আসে। জংকুক এখনো তে স্মৃতি হারানোর কথা বাড়িতে জানায়নি। গাড়ি থেকে নেমে দেখে ওদের বাড়িটা সুন্দর করে সাজানো। বাড়িতে ঢুকতে যাবে এমন সময় জিন বলে, ওখানেই দাঁড়া জংকুক। মায়ের কথায় জংকুক কিছুটা ভয় পেয়ে যায়। মা কি তাহলে তেকে মেনে নেবে না? তুই আমাদের এই চিনলি জংকুক, তোর টাকার প্রয়োজন ছিল, তুই আমাদেরকে বলতে পারতিস। তোর অপারেশনের টাকা লাগবে শুনলে কি আমরা টাকা দিতাম না নাকি? জানি সুবিন চলে যাওয়ার পর থেকে তোর বাবার ব্যবসা ভালো যাচ্ছে না, কিন্তু আমাদের কাছে টাকা ছিল, সেটা তুই খুব ভালো করে জানতি। তবুও কেন নিজের বাইকটা বিক্রির কথা মাথায় আনলি? জংকুক কি বলবে বুঝতে পারছে না। আসলেই তো সে ভুল করেছে। আর এম জিন সবাই তাকে আর তেকে কতটা ভালোবাসে, আর সে শুধু শুধুই ভুল ভেবেছিল। জিন এবার তের দিকে এগিয়ে গিয়ে বললেন, তেমা তুই তোকে নিষেধ করতে পারতিস, যাই হোক সেসব বাদ দে, তুই ঠিক আছিস এটাই অনেক। তে এসেছে শুনে আয়ু দৌড়ে এসে মেয়েকে জড়িয়ে ধরলেন। আমার তে ঠিক আছে, আমার সোনামা আবার আগের মতো দুষ্টুমি করবে, আবার সারা বাড়ি ঘুরে বেড়াবে। তে বাবা দেখো আমাদের তে একদম ভালো হয়ে গেছে। চারিদিকে এত কিছু হচ্ছে অথচ তের মুখে কোনো কথা নেই, ও যেন সব নতুন কিছু দেখছে। কিন্তু হঠাৎ আয়ুর কান্না দেখে তে ঘামতে শুরু করে, অস্থির লাগতে থাকে সবকিছু। জংকুক তের দিকে তাকিয়ে দেখে তে কেমন যেন করছে, তাই আর কাউকে কিছু বলতে না দিয়ে তেকে উপরে নিয়ে যায়। কেউ কিছু বুঝতে পারলো না জংকুক এমন কেন করলো, আর তেই বা কারোর সাথে কথা কেন বললো না। বিকালে জংকুক সহ বাকিরা বসার ঘরে বসে আছে, সবারই চোখে পানি। ওরা এটা কিছুতেই মানতে পারছে না যে তের স্মৃতি চলে গেছে, কারো কথাই মনে নেই ওর। তে কি আমাকে চিনতে পারবে না জংকুক? আমি যে ওর মা সেটা কি ও বুঝতে পারবে না?
আমার মেয়েটা কতদিন আমার কাছে বায়না করে না, আমি আর নিতে পারছি না এসব। নিজেকে সামলা আয়ু, তুই এইভাবে ভেঙে পড়লে চলবে না। তখন দেখলি না তোর কান্না দেখে মেয়েটা কেমন অস্থির হয়ে পড়েছিল। তোকে সবসময় হাসি খুশি থাকতে হবে। মা একদম ঠিক বলেছে চাচি, শুধু তুমি না, আমাদের সবাইকে হাসি খুশি থেকে তেকে সব পুরনো স্মৃতি মনে করাতে হবে। আমার বিশ্বাস ওর সব মনে পড়বে, ও চেষ্টা করলে সব পারবে। ও তো প্রথম দিন আমার সাথে কথা বলেছিল। এই কথাটা মনে হতেই জংকুকের মনে পড়লো, আচ্ছা প্রথম দিন তো আমাকে চিনতে না পেরে কথা বলেছিল, কারণ ওর মনে হচ্ছিল আমি ওকে বিরক্ত করছি। তার মানে ওর সামনে এমন কিছু করতে হবে যাতে ওর খুব বিরক্ত হয়। পরের দিন সকালে জংকুক তের ঘরে এসে দেখে তে বিছানার মাঝখানে বসে একটা কাগজ বিভিন্নভাবে ভাঁজ করছে। তে দেখা দেখিতে জংকুকও আর একটা কাগজ নিয়ে তের মতোই করছে। তারপর তে একবার বেলকনিতে যাচ্ছে তো একবার টেবিলে বসছে, কখনো মেঝেতে শুয়ে বিছানায় পা দিচ্ছে, আবার কখনো বালিশ ছুঁড়ে ফেলছে। তের সাথে সাথে জংকুকও ঠিক সেম কাজটাই করছে, কিন্তু তে সব কিছুই দেখছে না, ও নিজের মতো সব করে যাচ্ছে। জংকুক হাঁপিয়ে উঠেছে তের কাণ্ডে, অথচ তের সেদিকে কোনো খেয়ালই নেই। না, এসব করে কিছুই হবে না, অন্য উপায় বের করতে হবে। তেকে ঘুরতে নিয়ে যেতে হবে, ওর তো খুব ভালো লাগে ঘুরতে, তাহলে এখনো নিশ্চয়ই ভালো লাগবে। যে ভাবা সেই কাজ। জংকুক তেকে নিয়ে সমস্ত জায়গা ঘুরবে। প্রথমে একটা রিক্সা নেয়, তারপর একটি পার্কে সমস্ত জায়গা ঘুরে শেষ যখন সন্ধ্যার সময় বাড়ি ফিরছিল তখন হঠাৎ তে বলে ওঠে, শাপলা। তের কথা শুনে জংকুক আশেপাশে তাকিয়ে দেখে রাস্তার পাশেই একটা পুকুর, সেখানে অনেক শাপলা ফুটে আছে। তে এখনো ওই ফুলগুলোর দিকেই তাকিয়ে আছে। তা দেখে জংকুক শাপলা তুলতে যায়, কিন্তু হুট করে পা পিছলে একদম পুকুরে পড়ে যায়। আর তে জংকুক ভাইয়া বলে চিৎকার দেয়। তের মুখে ডাক শুনে জংকুক তাড়াতাড়ি উঠে আসে আর তখনই তে জংকুককে জড়িয়ে ধরে। সেদিনের মতো ওইটুকুই। তারপর আরো বেশ কিছুদিন কেটে যায়, তের কিছুই মনে পড়ে না। একদিন দুপুরবেলা জংকুক ঘুমিয়ে আছে, কিন্তু ওর মনে হচ্ছে কেউ ওকে জড়িয়ে ধরে আছে। ও আস্তে আস্তে চোখ মেলে তাকিয়ে দেখে তে ওর গলা জড়িয়ে ধরে শুয়ে আছে। জংকুক যেন খুশিতে আত্মহারা হয়ে গেছে। তে কি সব মনে পড়েছে, কিন্তু তে চোখ মেলে তাকিয়ে যখন দেখলো সে জংকুকের গলা জড়িয়ে ধরে শুয়ে আছে, তখন এক ঝটকায় দূরে সরে গেল। কিন্তু জংকুক আবারও তেকে কাছে এনে ওর পুরনো সব স্মৃতিগুলো দেখাতে লাগলো। তে খুব মনোযোগ দিয়ে একটার পর একটা ছবি দেখতে থাকে। জংকুক ফোনটা তের কাছে দিয়ে ওয়াশরুমে যায়, কিন্তু ওয়াশরুম থেকে এসে দেখে তে ঘরে নেই, আশেপাশে কোনো রুমেই নেই। সবাই খুঁজতে শুরু করে তেকে। জংকুক তো অস্থির হয়ে পড়েছে। হঠাৎ দেখে তে সুবিনের কবরের পাশে গিয়ে কান্না করছে। জংকুক দৌড়ে গিয়ে তেকে জড়িয়ে ধরে বলে, এই পাগলি, কান্না করছিস কেন? জংকুক ভাইয়া, সুবিন কেন চলে গেল? ওর তো সারা জীবনটাই পড়েছিল, ওর তো জীবন সবে শুরু হয়েছিল। কে কখন চলে যাবে কেউ বলতে পারে না রে, ছোট হোক কিংবা বড়, কারো জীবনেরই মূল্য নেই। আমাদের ভবিষ্যৎ আছে বলে যে আমরা বেঁচে থাকবো এমনটা নয়। এত সব কথা বলার পর জংকুক তের মুখের দিকে তাকালো। এ যেন আগের তে, সেই চাহনি, সেই কান্না মাখা মুখ। জংকুক আশেপাশে কে আছে সব ভুলে তেকে জড়িয়ে ধরলো। জংকুকের এমন কাণ্ডে তে লজ্জা পেয়ে লাল নীল হয়ে যাচ্ছে। জিমিন চিৎকার দিয়ে বলে উঠল। তের সব মনে পড়ে গেছে। জিমিনের চিৎকারে জংকুকের ধ্যান ভাঙলো। ও তেকে ছেড়ে দিয়ে চলে গেল। তে এগিয়ে গিয়ে নিজের মা বাবাকে জড়িয়ে ধরলো। বাড়িতে আবার যেন একটু একটু করে শান্তি ফিরে আসছে। তবে সবার যেমন সব চাওয়া পূরণ হয় না, তেমনই সুবিনের অভাবটাও এই বাড়িতে কখনোই পূরণ হবে না। পাঁচ বছর পর ঈদের দিন কুকি একটা নীল রঙের লেহেঙ্গা পরে দাদু, দিদা, নানু আর নানির কাছে গিয়ে দেখিয়ে আসে আর খিলখিল করে হাসছে। ফর্সা শরীরে নীল রং যেন অপরূপ লাগছে। হ্যাঁ, ঠিক ধরেছ, জংকুক আর তের মেয়ে কুকি। নামটা জংকুকের বাবা আর এম রেখেছে। কুকির বয়স তিন বছর। ছোট্ট ছোট্ট করে কথা বলে আর একটুতেই হেসে ওঠে, একদম মায়ের মতো। তে আর আগের মতো নেই, এখন অনেক দায়িত্বশীল মা হয়ে গেছে। মেয়ের কখন কি লাগবে, এখন কি খাবে যেন সব সময়ের মধ্যেই করে ফেলে। জংকুকের বাবা আর এম চাকরি থেকে অবসর নিয়েছে। জংকুক এখন এই কলেজের শিক্ষক। সেদিনতে স্মৃতি আসার পর জংকুক চলে গেছিল ওদের বিয়ের আয়োজন করতে। খুব ধুমধাম করে সাত দিন পর ওদের বিয়ে হয় আর ওদের ভালোবাসা পূর্ণতা পায়। কুকি এখন মায়ের মতো সবার বাড়ি ঘুরে বেড়ায়। তে এই জন্য একটু বকাও দিতে পারে না। বকা দিলেই তের মা আয়ু, জংকুকের মা জিন দুজনেই বলে ওঠে, তুই কি কারো কথা শুনেছিলি? না তো, তাহলে আমার দিদিভাইকেও বকা দিতে পারবি না। কুকি সারাক্ষণ ওনাদের কাছেই থাকে। আর আজ বাড়িতে ফিরতে ফিরতে জংকুকের একটু দেরি হয়ে যায়। এসে দেখে তে মন খারাপ করে জানালার পাশে দাঁড়িয়ে আছে। কি গো বউ, তোমার মন খারাপ কেন? তে চোখ মুছে বলে, কোথায় কিছু হয়নি তো, তুমি আসো, আমি খাবার দিচ্ছি। না, আমি বন্ধুদের সাথে খেয়ে এসেছি। কথাটা বলতে দেরি, কিন্তু তের জংকুকের শরীরে পানি দিতে দেরি হয় না। এটা কি হলো? আমি রাত জেগে তোমার জন্য খাবার নিয়ে বসে আছি আর তুই খেয়ে আসছিস। আজ তোর একদিন কি আমার একদিন। বউ, ও বউ, একদম ন্যাকামি করবি না তুই। আর হবে না গো এমন, কিছুই শুনতে চাই না আমি। তুই আর আমাকে ভালোবাসিস না, আমি পুরনো হয়ে গেছি তো। জংকুক থেকে আর কিছু বলতে না দিয়ে ওকে জড়িয়ে ধরে, আরে পাগলি, আমার কাছে তুই এখনো ঠিক আগের মতোই আছিস। তোকে আমি ছোট থেকেই দেখে আসছি, তোকে কি এত সহজে ভুলতে পারি?
I love you, I love you too আমার বাবুর আম্মু। বাবু কেন, আমাদের তো মেয়ে হয়েছে, এবার একটা ছেলেও হবে গো বউ।